কষে দেখি 5.2 এর প্রথম পার্টটা আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা মিস করে এসছো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা প্রথম পার্টটা গিয়ে দেখে নাও, তাহলে এই অঙ্কগুলো দেখবে খুব সহজেই বুঝতে পারবে। আজকে আমরা পাঁচের দাগ থেকে অঙ্কগুলো শুরু করছি। দেখো পাঁচেরটা কি বলেছে ভালো করে পড়ো। যদি A is to B এবং সি is to D এই অনুপাত দুটি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তবে তাদের ব্যস্ত অনুপাতগুলি কি সম্পর্ক প্রকাশ করে লিখি। তাহলে এই যে দুটো অনুপাত, এই দুটো অনুপাত বলেছে পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তাহলে তাদের ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত মানেই এইটার ঠিক উল্টাটা, A is to B তার ব্যস্ত অনুপাত হয়ে যায় B is to A, R C is to D তার ব্যস্ত অনুপাত ডি is to C. তাহলে এই দুটো অনুপাত যদি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তাদের ব্যস্ত অনুপাতও বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করবে। শুধু এই কথাটা আমরা লিখে দেবো। A is to B এইটার ব্যস্ত অনুপাত হয়ে যায় বি is to A, R C is to D তার ব্যস্ত অনুপাত হয় ডি is to C. তাহলে এই দুটো অনুপাত যদি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, তাহলে এই অনুপাত দুটাও পরস্পর বিপরীতমুখী সম্পর্কই প্রকাশ করবে। তাহলে তুমি শুধু উত্তরটা লিখবে, এইটা লেখার দরকার নাই। লিখবে কি, তাদের ব্যস্ত অনুপাতগুলি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে। তাহলে এইটা শুধু লিখলেই হয়ে যাবে, আর এইটা তোমাকে দেখাতে হবে না। তাহলে তাদের ব্যস্ত অনুপাতগুলি পরস্পর বিপরীতমুখী সম্পর্ক প্রকাশ করে, শুধু এই উত্তরটা। এরপর ছয়েরটা দেখো, বলেছে তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা দিয়ে কটি ক্রমিক সমানুপাত গঠন করা যাবে হিসাব করে লিখি। তাহলে তিনটা ক্রমিক সমানুপাতি দিয়ে তুমি কটা ক্রমিক সমানুপাত গঠন করতে পারবে সেটা আমাদের চাইছে। আমরা আগের পার্টে বলে এসেছিলাম যে যদি চারটা সমানুপাতি সংখ্যা থাকে, সেই চারটা সমানুপাতি সংখ্যা দিয়ে মোট তিনটা সমানুপাত গঠন করা যায়, এটা আমরা আগে বলে এসেছি। সেখানে ছিল সমানুপাতি, এখানে বলেছে তিনটা ক্রমিক সমানুপাতি দিয়ে কটা ক্রমিক সমানুপাত গঠন করা যায়। তাহলে চলো আমরা তিনটা ক্রমিক সমানুপাত আগে নিই, দিয়ে দেখব কটা গঠন করা যায়। ধরো তিনটা ক্রমিক সমানুপাত সংখ্যা, একটা নিচ্ছি এ, একটা বি আর একটা সি। তাহলে এ বি সি তিনটা যদি ক্রমিক সমানুপাতি সংখ্যা হয়, তাহলে এইটাকে তুমি লিখতে পারো এ বাই বি সমান বি বাই সি। কোনাকুনি গুণ করে দেখো কি পাবে, বি স্কোয়ার সমান এসি পাবে। তাহলে ক্রমিক সমানুপাতি হলেই আমরা বি স্কোয়ার সমান এসি বলতে পারবো, অথবা এ বাই বি সমান বি বাই সি। তাহলে একটা আমাদের হলো, তিনটা সংখ্যা দিয়ে দেখো একটা ক্রমিক সমানুপাতি আমরা পেয়েছি। এইটাকে আমি যদি বিটাকে এ এর কাছে লিখি, এটাকে বি এর কাছে লিখি, মানে দুপাশেই উল্টিয়ে দাও, বি বাই এ সমান সি বাই বি। তখনও তুমি যদি কোনাকুনি গুণ করো, বি এর সঙ্গে বি গুণ করো, বি এর সঙ্গে বি গুণ করলে দেখো বি স্কোয়ার সমান এসি। তাহলে এক্ষেত্রেও বি স্কোয়ার সমান এসি আমরা পাচ্ছি। তাহলে এই দুইভাবেই আমরা গঠন করতে পারবো। এছাড়া তুমি দেখতে পারো যেভাবে খুশি সাজাও, বি স্কোয়ার সমান এসি কিন্তু পাবেনি। তাহলে আমরা বলতে পারবো যে তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা দিয়ে দুটি ক্রমিক সমানুপাত গঠন করা যায়। তাহলে এখানে উত্তরটা লিখে দাও, অতএব দুটি ক্রমিক সমানুপাত গঠন করা যায়। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল দুটি। এরপর সাতের দাগের যে অঙ্কটা বলেছে দেখো, পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথমটি 2 এবং দ্বিতীয়টি 6 হলে পঞ্চমটি নির্ণয় করি। তাহলে পাঁচটা ক্রমিক সমানুপাতির প্রথম আর দ্বিতীয় আমাদের জানা আছে, আমাদের পঞ্চমটা চাইছে। তাহলে চলো অঙ্কটা করা যাক। তাহলে প্রথমেই আমরা ধরে নিচ্ছি, ধরি পাঁচটি ক্রমিক সমানুপাতি, তাহলে পাঁচটাকে আমরা ধরে নিচ্ছি, প্রথমটা এ, তারপরেরটা বি, সি, ডি আর ই। এই পাঁচটার মধ্যে এ আর বি এর মান আমাদের জানা আছে। এ এর মান দেখো 2 বলা আছে, বি এর মান 6 বলা আছে। আমরা বার করব এই পঞ্চমটা, মানে ই এর মানটা কত। তাহলে প্রথমে এ এর মান 2, বি এর মান 6, সি, ডি আর ই, এগুলো সব ক্রমিক সমানুপাতি। তাহলে ক্রমিক সমানুপাতি হওয়া মানে, আচ্ছা আমি এখানে লিখে রাখছি এ সমানে 2 আর বি সমানে 6। তাহলে এইটাকে আমরা কিভাবে লিখব, 2/6 সমান 6/সি সমান সি বাই ডি। ক্রমিক মানে এইভাবে পরপর লেখা যায়, ডি বাই ই।
এরপর যেহেতু দেখো আমাদের ই এর মানটা বার করতে হবে, তাহলে কি করে পাবো? প্রথম দুটো অনুপাত থেকে আমরা যদি কোনাকোনি গুণ করি তাহলে সি এর মানটা পেয়ে যাব। এরপর এই দুটো অনুপাত থেকে আমরা যদি সি এর মান এখানে বসিয়ে দিই তাহলে ডি এর মানটা পাবো। আবার শেষ দুটো অনুপাত থেকে সি আর ডি এর মান যদি বসিয়ে দিই তখন ই এর মানটা পেয়ে যাব। মানে প্রথম থেকে আমরা দুটা করে অনুপাত নিয়ে কাজ করে করে যাব। তাহলে এখন 2/6 সমান 6/সি, কোনাকোনি গুণ করে দাও, দিয়ে সি এর মানটা বার করো। অথবা 2 একে 2, 2 3 6, এইভাবে পাশাপাশি কাটাকুটি করা যায়। তাহলে এখান থেকে সি সমানে কত হবে? 3 6 18। তাহলে সি এর মান আমরা পেয়ে গেছি। এরপর এই দুটো অনুপাত নিয়ে 6/সি সমান সি বাই ডি, আবার 6/সি সমান সি বাই ডি। তুমি এখানে সি এর মানটা বসিয়ে দাও, তাহলে 6 বাই সি এর মান 18, 18 বাই ডি, 6 একে 6, 6 3 18। তাহলে তুমি এখান থেকে ডি সমান পেয়ে যাবে 3 18 54। তাহলে সি এর মান ডি এর মান আমরা পেয়ে গেছি। এরপর আমাদের দরকার ই এর মানটা। তাহলে এই শেষ দুটো অনুপাত থেকে আমরা অঙ্কটা করব এবং সি বাই ডি সমান ডি বাই ই। এখানে তুমি সি আর ডি এর মানটা শুধু বসিয়ে দাও, তাহলেই ই এর মান পেয়ে যাবে। তাহলে বা সি এর মান 18, ডি এর মান 54, আর এখানে 54, তার নিচে আছে ই। এখানেও 18 একে 18, 18 3 54 হয়, কোনাকোনি গুণ করে দাও, তাহলে ই একে ই, 54-র সঙ্গে 3 গুণ করো, 3 4 12 2, হাতে থাকবে 1, 3 5 15 1 16। তাহলে ই এর মান আমরা কত পাচ্ছি? 162। অতএব আমাদের যেটা চাইছিল যে পঞ্চমটি কত, তাহলে পঞ্চমটি 162, এইটি হয়ে গেল অ্যান্সার। তাহলে প্রথম দুটো অনুপাত থেকে আগে সি এর মানটা বার করো, তারপরের দুটো অনুপাত থেকে মানে এই যে এই দুটো অনুপাত থেকে সি এর মান বসিয়ে ডি এর মানটা বার করো, আর শেষ দুটো অনুপাত থেকে সি আর ডি এর মান বসিয়ে দাও, তাহলেই ই এর মানটা তুমি পেয়ে যাবে। শুধু এইটুকু।
আটেরটা বলেছে 6, 15, 20 এবং 43 এর প্রত্যেকটির সঙ্গে কত যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে হিসাব করে লিখি। তাহলে এই যে চারটা সংখ্যা আছে, এই চারটা সংখ্যার সঙ্গে কত যোগ করতে হবে যাতে যোগফলগুলি সমানুপাতি হবে সেটা আমাদের চাইছে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেকটার সঙ্গে এক্স আমরা যোগ করব। এই টাইপের অঙ্ক দেখো এখনও দুটো আছে, মানে যখনই এরকম তোমাকে বলবে যে কত যোগ করতে হবে বা কত বিয়োগ করতে হবে, তখন আমরা সেটাকে ধরে নিচ্ছি যে এক্স যোগ করতে হবে বা বিয়োগ করতে হবে, যেটা বলবে। তাহলে চলো যা আছে অঙ্কটা করি। তাহলে এখানে লিখে দাও যে ধরি প্রত্যেকটির সঙ্গে বা প্রত্যেকের সঙ্গে, প্রত্যেকটির সঙ্গে এক্স যোগ করতে হবে। তাহলে যোগ করলে কি হবে, ওই চারটা সংখ্যা সমানুপাতে থাকবে। তাহলে সংখ্যাগুলো কে কে ছিল? প্রথমে 6 ছিল, তার সঙ্গে আমরা বলেছি এক্স যোগ করব, তাহলে 6 প্লাস এক্স হবে। তারপরে ছিল 15, তার সঙ্গে এক্স যোগ করো। 20, তার সঙ্গে এক্স যোগ। আরেকটা ছিল 43, তার সঙ্গেও এক্স যোগ করো। তাহলে এগুলো কি হবে? সমানুপাতি হবে, সমানুপাতি হবে। তাহলে এইগুলো যদি সমানুপাতি হয়, দেখো এ বি সি ডি যদি আমরা মনে মনে ধরি, চারটা সংখ্যা সমানুপাতি হতে হলে এ বাই বি সমান সি বাই ডি হতে হবে। তাহলে এইটা বাই এইটা সমান এইটা বাই এইটা, সেখান থেকে আমরা কোনাকুনি গুণ করে এক্স এর মানটা পেয়ে যাব। 6 প্লাস এক্স, তার নিচে লিখো 15 প্লাস এক্স সমান 20 প্লাস এক্স, তার নিচে এইটা 43 প্লাস এক্স। এরপর যেদিক থেকে খুশি তুমি আগে গুণটা করতে পারো। তাহলে এই কোণের সঙ্গে এই কোণে গুণ, আবার সমান দিয়ে এই কোণের সঙ্গে এই কোণে গুণ, ঠিক আছে? তাহলে এইটার সঙ্গে আমি শুরুটা করছি, 6 প্লাস এক্স, তার সঙ্গে গুণ হবে এইটা সমান এটার সঙ্গে এইটা, তাহলে 20 প্লাস এক্স ইন্টু 15 প্লাস এক্স। তুমি আগে পরে লিখতে পারো, গুণের সময় কোনো অসুবিধা নেই। তাহলে প্রথমে 6-এর সঙ্গে এই দুটা গুণ, আবার এক্সের সঙ্গে এই দুটা গুণ। 6-এর সঙ্গে যখন 43 আমরা গুণ করব, 3 ছক 18-র 8, হাতে থাকবে 1, 4 ছক 24, 1 25।
258 প্লাস 6-এর সঙ্গে এক্স গুণ করো, প্লাস এক্সের সঙ্গে এই দুটা গুণ, তাহলে এক্সের সঙ্গে এটা গুণ 43 এক্স, এক্সের সঙ্গে এক্স গুণ এক্স স্কোয়ার সমান 20-র সঙ্গে এই দুটা গুণ, 20-র সঙ্গে 15 গুণ করো, 15 দুগুণে 30 আর একটা শূন্য, প্লাস 20 এক্স প্লাস এক্সের সঙ্গে গুণ হবে 15 এক্স প্লাস এক্স স্কোয়ার। সমাধানের সময় দু সাইডে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাবে। এরপর এইটাকে আমরা একটু যদি যোগ বিয়োগ করি, দেখো 258 প্লাস 6 আর 43 যোগ করলে কত হবে? আমরা পাচ্ছি 49, আর এক্স তো আছেই। ডান দিকেও 300, তার সঙ্গে 20 আর 15 যোগ করো, 20 আর 15-ই 35। এরপর যেহেতু আমরা এক্সের মানটা বার করব, তাহলে এক্স যত আছে সবকে বাম দিকে আনো, আর সংখ্যা যত আছে সবকে ডান দিকে পাঠিয়ে দাও। তাহলে বা 49 এক্স, আর এইটা যখন এপাশে আসবে মাইনাস 35 এক্স, 300 এইটা ওপাশে যাবে মাইনাস 258। তাহলে বা 49 থেকে 35 বাদ দাও, কত হবে? 14 এক্স। 300 থেকে 258 বাদ দাও, 8 আছে 10, 2 দিতে 5 একে 6, 6 আছে 10, 4। তাহলে এক্স সমানে কত হবে? 42, নিচে যে 14টা ভাগ হয়ে যাবে। যখন তুমি কাটাকুটি করবে 14 3-এ 42 হয়, তাহলে এক্স সমানে পাবে 3। তাহলে যেটা আমরা ধরেছিলাম আমরা বলবো কি যে প্রত্যেকটির সঙ্গে 3 যোগ করলে ওই সংখ্যাগুলো সমানুপাতি হবে। তাহলে শুধু আমি উত্তরটা লিখে দিচ্ছি, অতএব প্রত্যেকটির সঙ্গে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। একবারে দেখো সহজ অঙ্ক, যেটা বলবে শুধু ধরে নেবে আগে। যদি বলতো কত বিয়োগ করতে হবে, তখন আমরা ধরতাম এক্স বিয়োগ করতে হবে, দিয়ে ওই সেম জিনিস কোনাকুনি গুণ করে তুমি এক্সের মানটা বার করো। চলো বাকি দুটো অঙ্ক আমরা করি। নয়েরটা বলেছে 23, 30, 57 এবং 78 এর প্রত্যেকটি থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে নির্ণয় করি। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেকটি থেকে এক্স বিয়োগ করতে হবে। তাহলে এখানে লিখে দিচ্ছি, ধরি প্রত্যেকটি থেকে এক্স বিয়োগ করতে হবে। তাহলে সংখ্যাগুলো কি কি ছিল? প্রথমে ছিল 23, ওই জন্য 23 থেকে তুমি এক্স বিয়োগ করো, কমা 30 ছিল, সেখান থেকেও এক্স বিয়োগ, 57 সেখান থেকে এক্স বিয়োগ, আর 78 সেখান থেকেও এক্স বিয়োগ। তাহলে এই চারটা সংখ্যা কি হবে? সমানুপাতি হবে। তাহলে এইটা বাই এইটা সমান এইটা বাই এইটা। অতএব 23 মাইনাস এক্স তার নিচে 30 মাইনাস এক্স সমান 57 মাইনাস এক্স তার নিচে 78 মাইনাস এক্স। এরপর কোনাকুনি গুণ করে এক্সের মানটা বার করো। তাহলে বা এইটার সঙ্গে এইটা গুণ, 23 মাইনাস এক্স ইন্টু 78 মাইনাস এক্স সমান এইটা ইন্টু এইটা, 57 মাইনাস এক্স আর 30 মাইনাস এক্স। ওই একই কথা আগে পরে তুমি লিখতে পারো। প্রথমে কেউ চাইলে আগে এই কোণে গুণ করতে পারে, সমান দিয়ে এই কোণে, একই ব্যাপার। 23-এর সঙ্গে 78 গুণ করো কত হয় দেখো, তাহলে সাইডে গুণটা তোমরা করে নেবে। 78 23, 3 আষ্টে 24-এর 4, হাতে থাকবে 2, 3 7 21 আর 2 23, আর এখানে 8 দুগুণে 16 6, হাতে থাকবে 1, 7 দুগুণে 14 1 15, 4 6 3 9, 5 2 7 1। তাহলে পাচ্ছি আমরা 1 7 9 4। প্লাসে মাইনাসে মাইনাস, 23-এর সঙ্গে এক্স গুণ 23 এক্স, এরপর মাইনাস 78-এর সঙ্গে এক্স গুণ, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করো প্লাস, এক্সের সঙ্গে এক্স গুণ এক্স স্কোয়ার সমান 57-র সঙ্গে 30 গুণ। তাহলে আমরা কি করব, 3-এর সঙ্গে গুণ করে একটা শূন্য বসিয়ে দেবো। 3 7 21-এর 1, হাতে থাকবে 2, 3 5 15 আর 2 17, আর একটা শূন্য। এরপর প্লাসে মাইনাসে মাইনাস, 57-র সঙ্গে এক্স গুণ 57 এক্স মাইনাস 30-এর সঙ্গে এক্স গুণ 30 এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, এক্সের সঙ্গে এক্স গুণ এক্স স্কোয়ার।
এরপরে ওই একই জিনিস, প্রথমে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার কেটে দাও, যেটা আছে যদি আমরা একটু যোগ বিয়োগ করে দিই, প্রথমে এটা থাক, দুটি দেখো একই চিহ্ন আছে, একই চিহ্ন মানেই যোগ হবে। তাহলে 78 তার সঙ্গে 23 কত হবে? 8 আর 3-এ 11-র 1, হাতে থাকবে 1, 7 2 9 1 10, তাহলে 101, চিহ্নটা হবে মাইনাস এক্স। ডান দিকেও 1710 থাক, দুটি একই চিহ্ন, তাহলে কত হচ্ছে যোগ করলে 5 3 8 7 এক্স, এক্সগুলোকে সব বাম দিকে আনো, মাইনাস 101 এক্স, মাইনাসটা এ পাশে আসবে প্লাস, ডান দিকে এইটা আছে, এইটা এখন ওপাশে যাবে, এইটা দুটি আলাদা চিহ্ন আছে, বিয়োগ হবে, 101 বড়, তার চিহ্নটা বসবে, 7 আছে 11 হবে, 4 8 1 9, 9 আছে 10 1, এত এক্স। এখানেও দেখো এটা বড়, তার চিহ্নটা মাইনাস, কত হবে? না পারো তোমরা সাইডে এইভাবে বিয়োগ করে নাও, 1710, তাহলে 4, এইটা হয়ে যাবে 8, 84। দুপাশে মাইনাস আর মাইনাস কেটে দাও, এক্স সমান 84 আর 14টা যে ভাগ হয়ে যাবে। এরপর যখন আমরা কাটাকুটি করব তাহলে 6 14 84 হয়, তাহলে কেটে দিয়ে 6, বা এক্স সমান আমরা পাচ্ছি কত? 6। তাহলে প্রত্যেকটির থেকে 6 বিয়োগ করতে হবে। অতএব উত্তরটি লিখে দাও যে প্রত্যেকটি থেকে 6 বিয়োগ করতে হবে, তবেই কি হবে, ওই চারটা সংখ্যা সমানুপাতে থাকবে। ঠিক আছে, চলো আরেকটা অঙ্ক আছে 10-এরটা। 10-এরটা হচ্ছে সেম অঙ্ক, 9 আর 10, PQRS, এই প্রত্যেকটির থেকে কত বিয়োগ করলে বিয়োগফলগুলি সমানুপাতি হবে নির্ণয় করি। তাহলে এখানেও আমরা ধরে নিচ্ছি যে প্রত্যেকটি থেকে এক্স বিয়োগ করতে হবে। তাহলে ধরে নিচ্ছি, ধরি প্রত্যেকটি থেকে এক্স বিয়োগ করতে হবে। কি আছে? পি আছে, তাহলে পি মাইনাস এক্স, তারপরে একটা কিউ আছে সেটা minus x, R minus x আর এস মাইনাস এক্স। তখন এগুলো কি হবে? সমানুপাতি হবে। তাহলে এই যে চারটা সংখ্যা, এইটা বা এইটা সমান এইটা বা এইটা, অতএব পি মাইনাস এক্স তার নিচে Q minus x, R minus x তার নিচে এস মাইনাস এক্স। এরপর ওই একই জিনিস কোনাকুনি গুণ করো, দিয়ে এক্স এর মানটা বার করো। তাহলে পি মাইনাস এক্স তার সঙ্গে গুণ হবে S minus x, R minus x তার সঙ্গে গুণ করো কিউ মাইনাস এক্স, বা পি এর সঙ্গে এই দুটা গুণ, তাহলে P S minus P x, এরপর মাইনাস এক্স এস বা এস এক্স, একই জিনিস, মাইনাসে মাইনাসে প্লাস, এক্সের সঙ্গে এক্স গুণ এক্স স্কোয়ার সমান আর এর সঙ্গে কিউ আর কিউ, আর এর সঙ্গে x R x minus x Q বা কিউ এক্স, একই জিনিস, আর এটা প্লাস এক্স স্কোয়ার। উভয় দিকে এক্স স্কোয়ার কেটে দাও। তাহলে এখানে যত এক্স আছে সবকে আমরা একদিকে আনবো, এখানে তো আর যোগ বিয়োগ করা যাবে না, এখানে পি আছে, এখানে এস আছে, তাহলে এইটা যেমন আছে থাকবে। তাহলে কি করব? Minus P x minus S x, যত এক্স আছে একদিকে আনো, মাইনাস এ পাশে যখন আসবে plus R x plus Q x, ডান দিকে আর কিউ এটা তো আছেই, আর এইটা যখন ওপাশে যাবে পি এস, সেটা মাইনাস হয়ে গেল। বা এখান থেকে আমরা যদি একটা এক্স কমন নিই কি থাকবে? প্রথমে তুমি আগে প্লাসগুলো লিখতে পারো, তাহলে প্লাসটা যদি আমি আগে লিখি এইটাও লিখতে পারো, এইটাও লিখতে পারো। তাহলে প্রথমে কিউ প্লাস আর, আর এখান থেকে কি আসবে? মাইনাস পি মাইনাস এস, বা আগে এস তারপরে পি লিখতে পারো, ডান দিকে যা আছে থাক, R Q minus P S.
এখান থেকে এক্স সমানে কত হবে, এটা গুণ আছে, এখানে গেলেই ভাগ হয়ে যাবে। তাহলে R Q minus P S, নিচে যে এটা বসে যাবে Q plus R minus P minus S, তাহলে এইটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আর তোমরা যদি বইয়ের সঙ্গে উত্তর মিলাও, এখানে দেখো আর কিউ আর কিউ আর একই জিনিস, আগে পরে তুমি লিখতেই পারো, তাহলে এইটা রাখলেই চলবে। তাহলে কি করতে হবে আমাদের, প্রত্যেকটি থেকে এইটা বিয়োগ করতে হবে, তবেই সমানুপাতি হবে। তাহলে উত্তরটা আমি লিখে দিচ্ছি, অতএব প্রত্যেকটি থেকে আর কিউ মাইনাস পিএস আর নিচে Q plus R minus P minus S বিয়োগ করতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, এবং কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। তাহলে আজকে এই পর্যন্তই থাক, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।